আসসালামু আলাইকুম। পূর্বাচলে অনেকেই হাঁসের মাংস খেতে যান এবং সেটা যতই সুস্বাদু হোক না হোক, অনেকে আবার আমেরিকান এই কূটনীতিক পিটার হাসের রেস্টুরেন্টেও যান। পিটার হাস নামে একটা রেস্টুরেন্ট করছে সেখানে। তবে যদি মজাদার হাঁস চান তাহলে এই হেলেনা খালার রেস্টুরেন্টেই আসবেন, এটা আমাদের অনুরোধ। কারণ এখানে সকল খাবারই এত টেস্টি এবং পর্যাপ্ত পরিমাণে স্পাইসি থাকে, গ্রেভিটা খুব দারুণ, আর পিঠাগুলো খুব ভালো, চাপটিগুলো খুব ভালো। আপনাদের আশা করি খুব খারাপ লাগবে না। ইভেন অন্য অন্য জায়গায় আমরা যত জায়গায় টেস্ট করেছি, এই খালার মতো করে এত ভালো টেস্ট অন্য কোথাও নেই। হাঁসের মাংসটা একদম হাঁসের মাংসের মতনই টেস্ট পাবেন, শক্ত এবং দেশি হাঁস পাবেন। কোনোভাবেই বেইজিং হাঁস বা অন্য কোনো হাঁস বা অন্য খাবার খাওয়ানো হাঁস এরকম কিছু এ জায়গায় পাবেন না, এতটুকু আমরা বলতে পারি। যেটা দেখেছি সেটাই বললাম, হতে পারে ভিতরে কিছু থাকতে পারে, তবে টেস্টের দিক থেকে এইটার মতো করে আর ভালো আপনি পাবেন না। এ জায়গায় দেখতেছেন যে তার হাঁসের কালারটা যেমন কালার তেমন টেস্ট, ইভেন পর্যাপ্ত পরিমাণে দেয়। এই মুহূর্তে আমরা যে টেস্ট করলাম যেদিন, সে সময় দাম ছিল মাত্র আড়াইশো টাকা প্লেট হাঁসের, এবং চাপটি এবং চিতই পিঠা ছিল পনেরো টাকা করে। আপনারা গেলে দেখতেই পারবেন। ইভেন এরা কিন্তু স্থানীয় এই জায়গার, তাদের নিজেদেরই জায়গা, নিজেদেরই দোকান, সব কিছু নিজেরা ম্যানেজ করে নিজেরা চালাচ্ছে। তো হাঁসের ক্ষেত্রে হাঁসের টেস্ট ওনার মতো করে আদতে আপনি পাবেন না। এমনকি শীতের দিনে যদি আপনি অথেন্টিক খেজুরের রস চান, তাও ওনার কাছে যেতে পারেন। বিশ্বস্ত একটা মানুষ কখনোই কোনো এলোমেলো জিনিস দেয় না। ইভেন আপনি যদি বিশ্বাস করে তার কাছে যান, সেও আপনাকে বিশ্বাস করে ভালো কিছুই দিবে অবশ্যই। রেস্টুরেন্ট প্লেসটা হচ্ছে পূর্বাচল বারো নম্বর সেক্টরে। ঢুকেই শুরুতেই দেখবেন হাতের ডান সাইডে একটা মিষ্টির দোকান এবং পরে পরেই সবজির দুইটা দোকান আছে, তারপরেই হাতের ডানে। এর শুরুতে কিছু ফার্স্ট ক্লাস টাইপের রেস্টুরেন্ট আছে, এছাড়া তেমন কিছু নাই। আর এই রেস্টুরেন্টটাই এরকম খোলামেলা পরিবেশে প্রথম বা দ্বিতীয় রেস্টুরেন্ট।